Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। হ্যাঁ, আপনারা এতক্ষণ যেটা দেখলেন ঠিকই দেখলেন, আমার কাছে এসেছে সুপার স্প্লেন্ডার গাড়ি। গাড়িটার সমস্যা যেটা, সেটা হচ্ছে আমি Video র আগেই আপনাদেরকে দেখিয়েছি যে কী হয়েছে। গাড়িটা অন্য জায়গায় ইঞ্জিনের কাজ হয়েছে। ইঞ্জিনের কাজ হওয়ার পর গাড়িটা যেটা হয়েছে, টাইমিং চেন, যে মেকানিক বন্ধুই কাজ করুক, টাইমিং চেনটা উনি পাল্টাননি, হয়তো ভালো দেখেছিলেন তার জন্য পাল্টাননি। কিন্তু যে কাজের মধ্যে যে খারাপটা করেছে, মানে কাজের মধ্যে যে গলতিটা করেছে, তার জন্য এই বন্ধুর মানে কাস্টমার বন্ধুর এত বড় ক্ষতিটাই হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন 8 নম্বর যে বল্টুগুলো আছে, বল্টু তার মধ্যে একটা খুলে গেছে, পুরো একদম মানে ক্যাম্প থেকে চষে বেরিয়ে এসছে, এসে পুরো ওই যে ওপরে ঢাকাটা আছে, ঢাকাটা অত সুন্দরভাবে কেটেছে, অত সুন্দরভাবে কেটেছে, কাটার জন্য পুরো আর কিছুদিন চললে পুরোটাই খুলে বেরিয়ে চলে আসতো, আর তার সাথে সাথে গাড়ি রাস্তাতে ব্রেকডাউনও হয়ে যেত। তো যে বন্ধুর গাড়ি, উনি কিছু বুঝতে পারার জন্য গাড়িটাকে নিয়ে এসেছে আমাদের কাছে। আমরা খুলে দেখছি এরকম কন্ডিশন। তো আমাকে যেটা করতে হবে এখন, টাইমিং চেনটা সবার ফার্স্ট চেঞ্জ করে দিতে হবে। আর টাইমিং চেঞ্জের সাথে সাথে আমাকে দেখতে হবে যে টেনশনারটাও ঠিক আছে কি না। তার জন্য আমি টেনশনারটাকে খুলে নিচ্ছি, খুলে আমি দেখছি যে টেনশনারটা ঠিক আছে কি না। তো দেখো বন্ধুরা, টেনশনারটাকে ঝালাই করে লাগিয়ে দিয়েছে। সাধারণত টেনশনার ওরকম ঝালাই অবস্থায় থাকে না, এমনি নর্মাল থাকে। তার সাথে সাথে টেনশনারটাকে ঝালাই করে লাগিয়েছে বলে আরও বেশি চেনটা টাইট হয়ে গেছে, তার জন্য আরও সমস্যাটা আরও তাড়াতাড়ি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো যে ভিতরে ছোট বুশটা থাকে, বুশটা পর্যন্ত ভেঙে গেছে। তো চলুন, যা হওয়ার তো হয়েই গেছে। আমাকে এখন টাইমিং চেনটা চেঞ্জ করতে হবে। টাইমিং চেন চেঞ্জ করতে গেলে যা যা করণীয় আমি সেটাই করব। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত bike guru চ্যানেল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ক্যাম্পটা আমি চেষ্টা করব যে এই ক্যাম্পটাকেই রেখে দেওয়ার, কিন্তু যেটা সমস্যা যেটা হয়েছে, ক্যাম্পের ভিতর থেকে থ্রেডটাও নষ্ট হয়ে গেছে। কিন্তু তাও আমি চেষ্টা করব যদি ট্যাপ চালিয়ে বা অন্য কিছুভাবে করে দেওয়া যায়।
ক্যাম্পটার অনেকই দাম, চেষ্টা করব তাও। তো চলুন আমি সব কিছু খুলে নিই। সব কিছু খুলে নেওয়ার পর ম্যাগনেটটা খুলতে হবে। ম্যাগনেট খুলে আমাকে টাইমিং চেনটা বের করতে হবে। তো চলুন আমি ম্যাগনেটটাকে খুলে নিয়েছি, নিয়ে টাইমিং চেন বের করে নিয়েছি। এই যে ক্যাম্পের ওপরের এই যে একটা বল্টু আমি পেয়েছি, আর একটা বল্টু পাইনি। নতুন বল্টু পাওয়া যায়, কিন্তু আমাদের কোনো দোকানদারের কাছে বল্টুটা পাইনি। আমি টাইমিং চেন আর টেনশনার নিয়ে চলে এসেছি অরিজিনাল। টেনশনারটা আমি হন্ডার দিচ্ছি আর টাইমিং চেনটা আমি হিরোর অরিজিনাল দিচ্ছি। আর এই যে বুশটাও ভেঙে গিয়েছিলো, এই বুশটা আপনারা চাইলে এই যে ডায়াল পিন, ক্লাচ কভার বলুন, এই ম্যাগনেট কভার বলুন, ডায়াল পিন দিয়ে দিলেও হবে, একদম সেম। যদি আপনাদের কাছে এরকম পিন না থেকে থাকে তাহলে কভার থেকে খুলে লাগিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে যেহেতু রয়েছে সেহেতু আমি ওখান থেকে নিলাম না, আমি আমার কাছে যেটা ছিল সেটাকে রেডি করে লাগিয়ে দিলাম। তো চলুন আমি এবার ক্যাম্প ফিটিং করে নেবো। ক্যাম্পটা ফিটিং করে নিচ্ছি, তার সাথে সাথে বল্টুটাও লাগিয়ে নিয়েছি। অবশ্যই ফিটিংয়ের সময় ওই যে বল্টুটা লাগাচ্ছেন তার সাথে পাতিটা, তার সাথে যে রকারাম দুটো রয়েছে, রকারামের পিন দুটোকে অবশ্যই চেক করে নেবেন যে ঠিকঠাক গ্রুপে বসেছে কিনা। চলুন আমি চেনটা ঢুকিয়ে নিচ্ছি। এই সাইড থেকে চেনটা ঢোকালে সব থেকে সুবিধা হয়। চেন ঢোকানো হয়ে গেছে। এবার আমি যে টাইমিং চেনের প্যাডটা রয়েছে, মানে টেনশনারটা যেটাকে ঠেলে রাখে, সেই প্যাডটাকে আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি প্যাডটাকেও নাট আর যে ক্লামটা আছে ক্লামটা দিয়ে লাগিয়ে নেবো বল্টু দিয়ে। তো চলুন এটাও আমি ফিটিং করে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, ম্যাগনেটটাকে লাগিয়ে নিতে হবে। ম্যাগনেট লাগিয়ে নিলে টাইমিং দেখতে খুব সুবিধা হয়, টাইমিং করাতে খুবই সুবিধা হয়। তার সাথে সাথে সামনের যে ছোটো স্পকেটটা আছে, ছোটো স্পকেটটাও টাইমিং করে লাগাতে সুবিধা হয়। আর শুধু এরকম অবস্থায় যে ম্যাগনেটটা এই অবস্থাতেও আমি আপনাদেরকে টাইমিং দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে ম্যাগনেট কভারটা লাগিয়ে নিলে তো কোনো কথাই না, একদম মানে ইজি হয়ে যায় আরও। আমি এই টাইমিংটাও আপনাদেরকে দেখাচ্ছি, তার সাথে সাথে আমি ম্যাগনেট কভারটা লাগিয়ে আমি টাইমিং করব। এই যে এখানে যে টিটা দেখতে পাচ্ছেন, এই টিটা হচ্ছে ম্যাগনেট কভার লাগানোর পর টাইমিং। আর এই যেখানে যে লম্বা কাটা দাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেট কভার খোলা থাকলে টাইমিং। মানে এটার সাথে এই বডিতে দেখবেন একটা ছোট হালকা উঁচু মতন রয়েছে, ওটার সাথে টাইমিং হলে তবে পিস্টন টপে আর ঠিকঠাক টাইমিং হয়।
তার সাথে সাথে সামনের স্পকেটটারও টাইমিংয়ের যে ছোট সিম্বলটা রয়েছে সেটা। তো চলুন আমি ম্যাগনেট কভার লাগিয়ে নিয়েই তারপর সামনের স্পকেটটা লাগাবো। আর ম্যাগনেট কভার লাগানোর আগে সেলফের ওই যে ছোটো বুশটা দেখালাম, ওটা অবশ্যই খেয়াল রাখবেন, অনেক সময় পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার সাথে আমি এবার সামনেরটা লাগিয়ে নেবো, ফিটিং করে নেবো। আমি সব কিছু রেডি করে টাইট দিয়ে নিলাম। এবার আমি কভারটা ফিটিং করব। কভারটা যা রয়েছে এখনও ঠিকঠাকই রয়েছে, চলবে কভার, কোনো সমস্যা নেই। তো চলুন, গাড়ি মোটামুটি আমার এখন রেডি। আমি গাড়িটাকে একবার স্টার্ট করে দেখে নেবো যে গাড়িটার আওয়াজটা ঠিকঠাক হলো কিনা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, যদি আমার Video ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর কোন জায়গাটা ভিডিওটায় ভুল হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আমি নেক্সট টাইম কোনো Video বানানোর আগে সেই জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করব। ধন্যবাদ।